হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে এবার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডসের তরফ থেকে অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে আন্ডার গ্র্যাজুয়েট থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আন্ডার গ্র্যাজুয়েটদের জন্য অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ টুয়েলভ পাস যদি তুমি হয়ে থাকো তাহলে এই আর আর বি তরফে নিযুক্ত হতে পারবে। তো কোন পদে নিযুক্ত হতে পারবে, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, বেতন কাঠামো কি রয়েছে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে, সমস্ত তথ্য তোমরা আজকের এই ভিডিওতে কিন্তু পেয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। Government of India, Ministry of Railways, Railway Recruitment বোর্ডসের তরফ থেকে এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নম্বরটি দেখতে পাচ্ছ এখানে। এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট কিন্তু নিযুক্ত করানো হবে। Recruitment for the various post of non technical popular categories under graduate. তোমরা শিক্ষাগত যোগ্যতা যদি আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো চলো বিস্তারিত তোমাদেরকে দেখাই। তো এখানে সর্বপ্রথমে দেখে নাও যে প্রথমে যে ইন্ডিকেটিভ নোটিশ প্রকাশ করা হয়েছিল চার অক্টোবর দু হাজার পঁচিশ এবং এখানে আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। সাতাশ নভেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশনটি তোমরা করতে পারবে। এখানে last date of application fees payment কিন্তু উনতিরিশ নভেম্বর পর্যন্ত তোমরা করতে পারবে। আর যদি তোমাদের কোনো ভুল থেকে থাকে অ্যাপ্লিকেশন করার সময় তাহলে সেটি মডিফাই করার জন্য কিন্তু আবার ওয়েবসাইটটি খোলা হবে। এখানে তিরিশ নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত তোমরা সেটি কারেকশন করতে পারবে। তো কোন কোন পোস্ট নিয়োগ করানো হচ্ছে সেটিও দেখে নাও তোমরা। এখানে commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন্স ক্লার্ক, এই চারটি পদে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে পে লেভেল অনুযায়ী তোমরা বেতন পেয়ে যাবে। যারা কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক তারা পে লেভেল থ্রি অনুযায়ী বেতন পেয়ে যাবে একুশ হাজার সাতশো টাকা করে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টদের রয়েছে উনিশ হাজার নশো টাকা, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টদের রয়েছে উনিশ হাজার নশো টাকা এবং ট্রেন্স ক্লার্কদের রয়েছে উনিশ হাজার নশো টাকা করে বেতন। যারা কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক তারা পে লেভেল থ্রি অনুযায়ী বেতন পাবে এবং আরও যে তিনটি পদ রয়েছে তারা পে লেভেল টু অনুযায়ী বেতন পেয়ে যাবে। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডও কিন্তু বলা হয়েছে তোমাদেরকে, যারা কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক নিযুক্ত হবে বি টু মেডিকেল স্ট্যান্ডার্ড থাকতে হবে। যারা accounts clerk cum typist, junior clerk cum typist তারা সি টু টাইপস তাদের মেডিকেল স্ট্যান্ডার্ড থাকতে হবে এবং ট্রেন্স ক্লার্কদের ক্ষেত্রে এ এ থ্রি মেডিকেল স্ট্যান্ডার্ড থাকতে হবে। বয়সসীমা এখানে সব পদের ক্ষেত্রেই সমান রয়েছে। তোমরা এখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়স হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে দিয়ে দেওয়া রয়েছে তোমাদের বয়সের গণনাটি করা হবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ অনুযায়ী। এখানে টোটাল কিন্তু অনেকটাই ভ্যাকান্সিস রয়েছে, প্রায় তিন হাজার আটান্নটি ভ্যাকান্সিস রয়েছে। এখানে commercial cum cum ticket clerk পদে রয়েছে দু হাজার চারশো চব্বিশটি ভ্যাকান্সিস। অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্টদের রয়েছে তিনশো চুরানব্বইটি, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টদের রয়েছে একশো তেষট্টিটি এবং ট্রেন্স ক্লার্কদের রয়েছে সাতাত্তরটি শূন্যপদ। মোট কিন্তু তিন হাজার আটান্নটি শূন্যপদ রয়েছে এই আর আর বির তরফ থেকে পাবলিশ করা এই নোটিফিকেশনে। তো এখানে তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, অফলাইন প্রসেস নেই, তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। সকল রিজার্ভড ক্যান্ডিডেট কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে। যারা S C, S T, O B C, E W S, P W D candidate থাকবে তারা কিন্তু বয়সের ছাড় তোমরা সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবে। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে তোমাদের কিন্তু নিজস্ব একটি অ্যাক্টিভ মোবাইল নম্বর এবং ভ্যালিড পার্সোনাল ইমেল আইডি থাকতে হবে এবং সেই দুটো ইনপুট করে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হবে। এই যে তোমরা ইমেল আইডি এবং মোবাইল নম্বর অ্যাড করবে, তোমাদেরকে কিন্তু সেই এস এম এস এর মাধ্যমে বা ইমেলের মাধ্যমে কিন্তু সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের সিবিটি টেস্টের মাধ্যমে নিযুক্ত করানো হবে। তোমরা যখন পরীক্ষা দিতে যাবে কোনো electronic gadgets, mobile phones, paper, watch, earphone, Bluetooth এই সমস্ত কিন্তু আরো ভালোভাবে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনে দেখে নেবে নোটিশে, সেগুলো কিন্তু নিয়ে যেতে পারবে না। এখানে তোমাদের নোটিশে ভালোভাবে বলে দেওয়া রয়েছে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড কি থাকতে হবে। তোমাদেরকে জেনারেল ফিটনেস থাকতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে সব কিছুতে। তোমাদের ভিশন স্ট্যান্ডার্ড কি থাকতে হবে সেটিও কিন্তু উল্লেখ রয়েছে যে এখানে ডিস্টেন্স ভিশন তোমাদের থাকতে হবে six by nine with or without glass এবং নিয়ার ভিশন থাকতে হবে zero point six zero point six without glass এবং উইথ গ্লাসে। সেরকমভাবে যারা বি টু থাকবে তাদেরও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে এবং সি টু যারা থাকবে তাদেরও দিয়ে দেওয়া রয়েছে। তোমরা নোটিশে ভালোভাবে দেখে নেবে। আগেই বললাম যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাচ্ছে, এজ রিল্যাক্সেশন থাকছে তাদের। যারা এসসি এসটি ক্যান্ডিডেট থাকবে তারা পাঁচ বছরের বয়সের ছাড় পাবে, আপার এজ লিমিটে কিন্তু ছাড় পাবে। যারা ওবিসি ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু তিন বছরের ছাড় পাবে। সেরকম এক্স সার্ভিসম্যান তারাও ছাড় পেয়ে যাচ্ছ, পার্সোনাল উইথ বেঞ্চমার্ক ডিসঅ্যাবিলিটিস তারাও ছাড় পেয়ে যাচ্ছ। তোমরা তো এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে অ্যাপ্লিকেশন করতে পারছো এবং সম্পূর্ণভাবে এখানে দেখে নাও যে আর কি কি তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনসের ক্রাইটেরিয়া রয়েছে। তো এখানে তোমরা টুয়েলভ পাস থাকলে অ্যাপ্লিকেশন করতে পারছো। তোমাদেরকে উচ্চ মাধ্যমিকে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং যারা এসসি এসটি পার্সন থাকবে বা ডিসঅ্যাবিলিটি এক্স সার্ভিসম্যান থাকবে তাদের কিন্তু ফিফটি পার্সেন্ট না হলেও তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং হায়ার কোয়ালিফিকেশানস থাকলেও অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা জেনারেল ক্যান্ডিডেট থাকবে তাদেরকে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক তাদের থাকতে হবে। তো কম্পিউটার বেসড টেস্ট এখানে নেওয়া হবে, সিবিটি টেস্টের মাধ্যমে নিযুক্ত করানো হবে। এখানে কিন্তু তোমাদের এরকম দুটো স্টেজে তোমাদের পরীক্ষার মাধ্যমে এখানে নিযুক্ত করানো হচ্ছে। চারটি কিন্তু পদ রয়েছে এবং যারা অ্যাকাউন্ট্যান্ট ক্লার্ক কাম টাইপিস্ট এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই দুটো পদের জন্য অ্যাপ্লিকেশন করবে তাদেরকে কিন্তু অবশ্যই computer based typing skill test তাদেরকে দিতে হবে। তাদেরকে কম্পিউটারের টাইপিং স্কিল থাকতে হবে। এখানে যে তোমরা অ্যাপ্লিকেশন করবে তার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দিতে হবে। ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফিস। যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে S C, S T, ex serviceman, P W B D, female এবং ট্রান্সজেন্ডার যারা থাকবে, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস যারা থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে। তাছাড়া আরও যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট থাকবে তাদেরকে পাঁচশো টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে কিন্তু তোমরা কোন মোডে অ্যাপ্লিকেশন করবে সেটি নোটিশে উল্লেখ রয়েছে। Online fee payment only through internet banking, debit card, credit cards or U P I will be accepted. এখানে তোমরা ইন্টারনেট ব্যাংকিং, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড অথবা ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে। অনলাইন পেমেন্ট মোড কিন্তু এখানে রয়েছে, আর কোনো মোড নেই, যেহেতু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে অনলাইন মোডেই তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফিসটি জমা করতে হবে। তোমরা কোন আর আর বির আন্ডারে নিযুক্ত হতে পারবে সেটিও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে এবং কোন পোস্টের জন্য সব কিছু দেখে নেবে। আর আর বি চেন্নাই, গোরখপুর, গুয়াহাটি, কলকাতা, কলকাতা, মালদা, মুম্বাই, মুজফ্ফরপুর, পাটনা, রাঁচি, শিলিগুড়ি এরকম করে কিন্তু অনেক রয়েছে। তোমরা যারা আর আর বিতে কিন্তু অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। তো এখানে আন্ডার গ্র্যাজুয়েটে কিন্তু নিযুক্ত হওয়ার সুযোগ পাচ্ছ তোমরা আর আর বি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডসের তরফ থেকে। এখানে অফিসিয়ালি নোটিফিকেশনটি কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। তো তোমরা যারা নিজেদের যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবে। কোনো রকম কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে না, এক্সপিরিয়েন্স ছাড়াই তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারছো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, তাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। একটি লাইক করতে কিন্তু ভুলো না। আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। সুস্থ থেকো, ভালো থেকো।